রাজ্য সরকারের শস্য বীমা যোজনার রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। জেলা জুড়ে কৃষকদের সচেতন করতে লোকশিল্পীদের নিয়ে সচেতন করার উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে সবুজ পতাকা দেখিয়ে সচেতনতামূলক ট্যাবলোর উদ্বোধন করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। জেলাশাসক জানান,
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং কৃষি দপ্তরের সহযোগিতায় বাংলা শস্য বীমা যোজনা তার রবি সিজন যে আছে তার বিভিন্ন ক্রপসের আমাদের রেজিস্ট্রেশন চলছে। ক্রপ ইন্স্যুরেন্স যেটাকে বাংলা শস্য বীমা যোজনা মধ্যে আওতায় হচ্ছে। এবং লাস্ট ইয়ার আমাদের যে টার্গেট ছিল রবি সিজনে, সেটা 3,60,000 আমাদের চাষি ভাইরা নথিভুক্ত হয়েছিলেন। এবছর আমরা টার্গেট আরও বাড়িয়ে রেখেছি, আমরা 4 লাখ যে আছে চাষি ভাইদের রেজিস্ট্রেশন করব। আমাদের বিভিন্ন গ্রামে ক্যাম্প মোডে যে আছে রেজিস্ট্রেশন চলছে। কিছুগুলোর cut off date 31st of December এবং কিছুগুলো তারপর আছে। আমি বলে রাখি যে যতগুলো ক্রপস আছে পুরোপুরি প্রিমিয়াম কিন্তু রাজ্য সরকার দেয়, এক্সেপ্ট ফর পটেটো। তো ইয়ে আছে, আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে দ্যাট বেশি বেশি চাষি ভাইরা এই যে স্কিম আছে শস্য বীমা যোজনা, তার লাভ যেন নেয়।
কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগ শস্যের ক্ষতি হলে চাষি ভাইরা সরকারের তরফে ক্ষতিপূরণ পাবেন। গত বছর 3,60,000 কৃষক ভাইরা রেজিস্ট্রেশন করেছিলেন। এবছর আমরা 4 লক্ষ রেজিস্ট্রেশন করানোর লক্ষ্যমাত্রা নিয়েছি।
আজকে আমাদের বাংলা শস্য বীমা বলে যে স্কিমটা পশ্চিমবঙ্গ সরকারের চালু আছে, তার রবি মরশুমের যে সমস্ত ফসলগুলো হয় তাদের যে ইন্স্যুরেন্স, সেই ব্যাপার নিয়ে একটা ট্যাবলো আজকে উদ্বোধন করা হলো, সচেতনতা বাড়ানোর জন্য যে প্রত্যেকে যেন এই আওতায় চলে আসেন। কারণ প্রত্যেকটা ক্রপই আমাদের পশ্চিমবঙ্গ সরকার ইন্স্যুরেন্সটা দিয়ে থাকে, মানে চাষিদের কোনো খরচাই লাগে না। চাষিরা শুধু তাদের জমির কাগজপত্র এবং আধার কার্ড আর ব্যাংকের ডিটেলস যদি নিয়ে আসে তাহলে তারা নথিভুক্ত হয়ে যাবে। এক্ষেত্রে আমি বলে রাখি কীভাবে উপকার পেতে পারে। ধরুন কোনো সময় হঠাৎ করে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ হলো, হয়তো শস্য নষ্ট হয়ে গেল, তখন কিন্তু চাষি একটা ক্ষতিপূরণ পেয়ে যাবে এই শস্যগুলো।
বলছি কত কত ফার্মারের এখন অবধি হয়েছে ইন্স্যুরেন্স?
আমাদের এখন চলছে, আমাদের গত বছর 3,60,000 মতন চাষি আমরা নথিভুক্ত করতে পেরেছিলাম। এবার ডিএম সাহেব টার্গেটটা বলেছেন 4 লক্ষ, আমরা সেই দিকে এগোচ্ছি।
23-এ কতটা হয়েছে? 23-এ কতটা হয়েছে? 2023 সালে কত হয়েছে?
23-24 তো চলছে এটা। আগের বছরে 3,60,000 ছিল।
বলছিলাম সাহেব, ক্ষতিপূরণটা কত টাকা পাবে?
ক্ষতিপূরণটা বিভিন্ন ধরনের আছে। যদি আপনার প্রথম দিকে সে ক্রপ লাগাতে না পারে, যেমন এটা বিশেষ করে হয় আমন ধানের ক্ষেত্রে, হয়তো কোনো জায়গায় বৃষ্টি হলো না, চাষ লাগাতেই পারলো না, সেক্ষেত্রে একটা আমাদের হিসেব করা থাকে যে প্রায় একর প্রতি আপনি ধরুন 15 থেকে 20 হাজার টাকা মতন চাষি পেয়ে থাকে। এবং তারপরে ধরুন মিড সিজনে যেমন এবারে গাজল আর বামনগোলাতে দেখবেন একটা বন্যা হয়েছিল কয়েকটা গ্রাম পঞ্চায়েতে, সেক্ষেত্রে চাষি ভাইরা যে ক্ষতিপূরণটা পাবে, এটা বলে রাখি ক্ষতিপূরণটা কীভাবে পায়। প্রথমে আমাদের গ্রাউন্ডে একটা হয়, তারপরে স্যাটেলাইট থেকে ছবি তোলা হয়। মানে আমরা যেটা বলছি সেটাই যে মানা হবে সেটা নয়, স্যাটেলাইটের ছবির ভিত্তিতে তারপরে ঠিক করা হয় যে কত পার্সেন্ট ক্ষতি চাষিরা পাবে। আমার নাম Dibanath Majumdar, Deputy Director Agriculture Administration, Malda.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।